Hi guys, welcome to my channel. আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গ্রামীণ জীবনের সুইমিং পুল, যেটা কিনা গ্রামের পুকুর বলে, এটাই সেটা। এখানেই আমরা আজকে এখন মুখ ধোবো। আর কত ওয়েদারটা আজকে কতটা দারুণ ছিল তোমরা দেখতেই পাচ্ছ। আর ওইখানে হচ্ছে জঙ্গল, দৃশ্যটা খুবই ভালো, তোমরা এনজয় করো আর ভিডিওটা দেখতে থাকো। অবশ্যই ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো। আর দেখে দেখে একটা করে লাইক দাও, কমেন্ট করো আর শেয়ার করো, আমার চ্যানেলটাকে subscribe করে দিও। সো আমি আজকে এখানেই ন্যাচারাল পুকুরের পানিতেই আজকে মুখ ধুবো অনেক বছর পর, কারণ শহরে এই ধরনের পানি একদমই পাওয়া যায় না। আর এখানে আমি মুখ ধুবো, তো তোমরা দেখতে থাকো। ভিডিওটা খুবই দারুণ, আস্তে আস্তে অনেক সুন্দর লাগবে ভিডিওটা। আর এখানে দেখো কত ঝড়ো হাওয়া বইছে চারিদিকে, ওটা ভালো লাগে একদম নিরিবিলি, এখানে মেডিটেশন করা যাবে। মোট কথা এটা খুবই দারুণ জায়গা, আমার কাছে খুবই ভালো লেগেছে। তোমরাও দেখো কত সুন্দর। তাই আমি এখানে পানি দিয়ে খেলা করছি, ভালো লাগতেছে অনেক পানি দেখে এখানে। আমার মতো কার কার পানি খুব ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে, বুঝছে? সকালবেলা হয়ে গেছে, এখন মুখ দিয়ে পরে ফ্রেশ হয়ে যাব। তারপর আমি আরো সুন্দর কিছু দৃশ্য দেখাবো যেগুলো কিনা খুবই দারুণ, তোমরা শুধু দেখো তাহলেই বুঝতে পারবে। এখান থেকে একটু ভিডিওটা হয়তো বা বেশি সুন্দর হচ্ছে না।
গাইস ভিডিওটা দেখো, ভালো লাগবে অবশ্যই।
বাসায় যেয়ে আবার আসবো খাবার খেয়ে, এখানে একটু জঙ্গলে যাব আর সেখানে যে একটা ভালো জিনিস দেখাবো।
তো আমার ফেস ওয়াশ হয়ে গেছে, আমি এখন মুখ ধুয়ে ফেলেছি। তো আমি এখন বাসায় যাচ্ছি, বাসায় গিয়ে আমি খাবার খাবো। তো আমি বাসায় এসে পড়েছি, এখন আমি কাঁঠাল খেয়েছি আর রুটি খেয়েছি সকাল নাস্তা। সো এখন আমি আবার স্নো দিচ্ছি, সুনো আর পাউডার দেবো, আমি সামান্য কিছু ব্যবহার করি। সো এখন আমি গার্ডেনিং করতে যাচ্ছি। তো গাইস আমি জঙ্গলের মধ্যেই যাচ্ছি, আর এখানে ন্যাচারাল হাওয়া আছে আর ন্যাচারাল শব্দ তোমাদের শোনাচ্ছি, শোনো তোমরা। এখানে পাখি ডাকছে, তোমরা শুনতে পাচ্ছ কত সুন্দর আওয়াজ।
এখানে মাছ দুপুর সময় যাচ্ছে, আল্লাহ জানে ভূতে ধরে নাকি আমাকে, একা একাই ভিডিও করতে যাচ্ছি।
মাটি নিয়ে নিচ্ছি, কারণ গাছ লাগাতে অবশ্যই মাটি লাগবে। সো আমি মাটি নেওয়ার পর ওই ফেভারিট গাছটা, ওই ইন্টারেস্টিং গাছটা আপনাদের দেখাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তবেই দেখতে পারবে ইন্টারেস্টিং গাছটা। এই যে সেই গাছ,
এটা হচ্ছে গেচু গাছ। এই গেচু গাছটা যখন অভাব ছিল তখন মানুষ এটাকে রেঁধে খাবার খেত। আমি জানি না কিভাবে, বাট এটা খেত। তোমরা যদি জানতে চাও কমেন্ট। গাইস এই এই গাছটা ছিল কি, যখন খাবারের খুব অভাব ছিল না, তখন মানুষ এই গাছগুলো খেত। তো এই গাছটা খুবই উপকারী তখন ছিল, এখন খুব কম পাওয়া যায়। আর বর্তমান সময়ে এগুলো অনেকটা নার্সারিতে দেখা যায়, খুবই কম। মানুষ বাসায় তাদের সৌন্দর্য বাড়ানোর জন্য এগুলো রাখে বাসার চারদিকে গার্ডেনিং করার জন্য। তো এখান থেকে আমি কিছু গাছ নিয়ে নিয়েছি, আর এই গাছটা অনেক বড় ছিল, তাই ভাবলাম এটাও নিয়ে যাওয়া যাক। এগুলো অনেকে খায়, বাট আমি তো খাবো না। আপনারা কখনো খাইছেন নাকি বলবেন, খেলে অবশ্যই বলবেন। এটা যখন অভাব ছিল তখন মানুষ এটা খাইতো, কারণ তখন তো ভাত চাল ওইগুলো খুবই অভাব ছিল, তখন সবাই খেতে পারতো না। তো আমার গাছ তোলা হয়ে গেছে, যেগুলো কিনা আমি লাগাবো। একা একাই যাচ্ছি, এখানে দাও নিয়েছি সাথে, আমি একসাথেই যাচ্ছি। আবার এই গভীর জঙ্গল দিয়ে একা একা যাচ্ছি। বা আগে সেখানে কোনো কিছু ছিল না, কারণ এখন তো বর্তমানে যে রাসেল ভাইপার সাপ ওইগুলো তো মনে করো ঝোপঝাড়েই থাকে, কামড় দেয়। তো আমি এতটা রিস্ক নেওয়ার পরও আমি ভিডিওটা করার জন্য আমি ওখানে গিয়েছিলাম জঙ্গলে। আর আমার এভাবে নার্সারি করতে বা গার্ডেনিং করতে খুবই ভালো লাগে, তাই আমি এখানে একটা মগ নিয়ে নিয়েছি, সেটার ভিতরে এখানে মাটি নিয়েছি, তারপর পাতা নিয়েছি। আর এটা হচ্ছে তোমরা জানোই তো কালিকুচ্চা পাতা, যেটা কিনা চুলের জন্য খুবই উপকারী। তো আমি এই গাছটা লাগিয়েছি, কারণ এটা আমি পাওয়া যায়, তারপর আমি নিয়ে যাব বাসায়, তাই এটা আমি নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে ওই যে গেচু গাছ, সরি নামটা মনে হয়েছে এখন, এটা হচ্ছে গেচু গাছ। এই গেচু গাছটা খাইতো, বর্তমান সময়ে হয়তো দেখাই যাচ্ছে না, বাট আগে এগুলোই খাইতো মানুষ। দেখো কত সুন্দর লাগে। তো আমি আবার এসে পড়েছি এখানে আরেকটু গার্ডেনিং করতে, কারণ আমার খুবই ভালো লাগে। আর দেখো
দেখো বেচারা গাছটা খুবই শুকিয়ে গেছে গা, বেচারা গাছটা মাটি নাই, সো পানি নেই। আমি ভাবলাম মাটি আর পানি দেওয়া যাক। ভিডিওটা দেখতে থাকা, আরো অনেক কিছু ইন্টারেস্টিং দেখতে পারবে।
এই লেবু গাছটা মাটি দেওয়া যাক, অনেকদিন পর আমার দেশে বাসায় আসি, তাই মাটি দিচ্ছি এখন। ভিডিওটা খুবই short, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে subscribe করে দিবে। তো আমি এখানে মাটি দিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে। এখন গাছটা খুবই ভালো থাকবে। তো এখান থেকে আমি একটু রিলস বানালাম, ভিডিও, short ভিডিও। তো আমি এখানে আবার আরেকটু short ভিডিও বানিয়েছিলাম, যেটা কিনা তোমরা দেখতে পারবে আমার short ভিডিওতে। তো এখন হচ্ছে গরু গোস্ত, এগুলো কিনা আম্মু এখন ধুয়ে নিয়েছে, রান্না করবে, রাত্রেবেলা খাবো। অনেকগুলো প্রচুর, এখানে এক বল ভরেছে, এভাবে দেখা যাচ্ছে না, বাট এখানে প্রচুর গোস্ত ছিল। তো আজকে ভিডিওটা একটু কি, নেক্সট পার্ট আসতে আসতে খুবই তাড়াতাড়ি। Bye bye,
love you all.